আসসালামু আলাইকুম সম্মানিত বাজার আপডেটের ভাইরা, আজকে হচ্ছে ২১ জুন, রোজ হলো শুক্রবার। ঈদের পরে খুব একটা বড় বাজার লাগে নাই। সুপারির অনেক বড় বাজারে। গতকালকে একজন ভাই কমেন্ট করছেন যে ভাই সুপারি বাজার আপডেট যেন সুপারি বাজার আপডেট যেন দেখ। তো আমরা সুপারি বাজার আপডেট দেওয়ার জন্য চলে আসছি একদম প্রত্যন্ত অঞ্চলের একটি বাজারে। দেখতে পাচ্ছেন যে সুপারি চারিদিকে। তো আপনারা জেনে নিন সুপারি বাজারের আপডেট। এগুলা কত করে? কত করে সহ না পুন?
এটা পন কিনছি 340 টাকা পন।
340 টাকা পুন, 80টার দাম 340।
340।
ও তো এখানে তো দাম কম দেখতেছি, তাই না?
বেশি কোথায়?
অন্য এলাকা বেশি, ময়মনসিংহ বিভাগীয় শহরে বেশি।
সেটা বড় সুপারি, ওটা বড় সুপারি, ওটা 600 টাকা, ওটার দাম অনেক,
রংপুরের, আহা রংপুরের 12টা, ওটার দাম 600 না আপনাদের এলাকায়? হ্যাঁ।
ওটা ভালো সুপারি,
আরে এটা একটু বড়, এটা কত?
500 টাকা।
500 টাকা সহ না? 400 টাকা, 400 টাকা পন, 100 টাকা বাড়তি।
আর গত 8 দিন এগুলো 400 ছিল, আজকে 100 টাকা বাড়ছে।
ও
মানে 100-তে 100 টাকা বাড়তে, হাজারে তো 1000 টাকা।
ও বুঝতে পারছি, ধন্যবাদ ভাই। এ ভাই এগুলা কত করে সহ? বোন কত করে? ভালো বোন কত করে এগুলা?
300 টাকা পন আছে, 400 টাকা পন আছে।
এগুলা কত বোন? মিক্স করা নাকি? 300 400?
গোরান ভাই।
ও এগুলা হচ্ছে গোড়ানো, হয়তো এগুলা হচ্ছে 400 টাকা ফোন আর এগুলা হলো 300 টাকা ফোন। এই এভারেজ করা সব, মানে 80 টাকা এক ফোন। এখন হিসাব করতে হবে কয়টা 1 টাকা করে কত করে পরে পিস পরে। তাহলে পিস কত করে পরে ভাই?
ভাই 3 টাকা, 4 টাকা, 5 টাকা পিস।
3 টাকা 4 টাকা 5 টাকা পিস। ও আর ওগুলা ওই যে রংপুরের ওইগুলা তো বড় বড়, যার কারণে ওগুলার দাম বেশি, তাই না? তা মোটামুটি সাইজ ভালোই আছে, যে হাতে নিলে একটা, এগুলাও খারাপ না, মোটামুটি
ভাই আমার এখানকার সুপারির সাথে সুস্বাদে, এখানকার সাথে কোনো জায়গাকার সুপারি মিশবে না।
অনেক ভালো সুপারি না
হ্যাঁ, আমার এখানকার সুপারি সব থেকে স্বাদ বেশি।
ভাই? কেউ যদি আপনার কাছ থেকে নিতে চায় দিতে পারবেন সুপারি?
হ্যাঁ, দিতে পারবো।
আপনার নাম্বারটা বলেন তো ভাই।
017 40 48 37 16।
017 40 48 37 16। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ ভাই। ভাইয়ের নাম কি?
আমার নাম সুজন।
সুজন। সম্মানিত ভাইরা, এদিকে প্রচুর সুপারি এখানে লোকজন বিক্রি করতেছে, ওখানে যায় জিজ্ঞেস টিজ্ঞেস করা একটু কেমন কেমন লাগে, যার কারণে মানুষজন একটু কেমন ভাবে নেয়, অনেকেই ভালোভাবে নেয়, অনেকেই খারাপভাবে নেয়। একটু দেখেন যে কত বড় বাজারে আসছে। ওই তথ্যটা দেই, আসলে সবার সাথে আমাদের যোগাযোগ হয় আর কি।
দেখেন এই যে চারিদিকে শুধু সুপারি আর সুপারি, মানুষজন বিক্রি করতেছে, দাঁড়া দাঁড়া বিক্রি করতেছে, জিজ্ঞেস করা যায় একই দাম। চাচা কত করে দাম বলতেছে এগুলা?
ও নানান দামই করতে পারবি।
কত করছে তাই কোন? কত করে ফোন করছে?
410, 20।
410-20 না?
হ্যাঁ, 450 করেছে আমি।
আর আপনি চাচ্ছেন কত?
আমি চাইছিলাম সব 475।
475, মানে 475।
ও সব তো হ্যাঁ।
আল্লাহ ভরসা, বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। তো সম্মানিত ভাইরা, এরকম প্রতিদিন যদি বিভিন্ন পণ্যের বাজার আপডেট পেতে চান তাহলে আমাদের বাজার আপডেট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটু দেখাই বড় বাজার, বিশাল বিশাল হাট। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।